আসন্ন শারদীয় দুর্গাপূজা ২০২৫ শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে উদযাপনের লক্ষ্যে মাদারীপুরের কালকিনিতে হিন্দু সম্প্রদায়ের সঙ্গে এক মতবিনিময় সভা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সোমবার সকাল ১১টায় কালকিনি উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক ও মাদারীপুর ৩ আসনের মনোনয়ন প্রত্যাশী আনিসুর রহমান তালুকদার। তিনি তার বক্তব্যে বিএনপিকে সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী একটি দল হিসেবে উল্লেখ করে বলেন, বিএনপি বা এর অঙ্গ সংগঠন এমন কোনো কাজ করে না যা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে। তিনি আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ছিল বাংলাদেশকে বিশ্বে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল হিসেবে প্রতিষ্ঠা করা। আমরা সে আদর্শকে ধারণ করে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মের মানুষের সহাবস্থান নিশ্চিত করতে কাজ করে যাচ্ছি। আসন্ন দুর্গাপূজায় হিন্দু সম্প্রদায় যাতে নির্বিঘ্নে তাদের ধর্মীয় উৎসব পালন করতে পারে সেজন্য বিএনপির পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন তিনি। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক ব্যাপারী এবং কালকিনি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাহবুব হোসেন মুন্সি। কালকিনি উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি এবং কালকিনি সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্যামপ্রসাদ পালের সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে কালকিনি ও ডাসার উপজেলার প্রতিটি পূজা মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদক সহ হিন্দু সম্প্রদায়ের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সাইফুল ইসলাম মুন্সির সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নজরুল ইসলাম হাওলাদার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল ইসলাম ব্যাপারী, সদস্য সচিব নাজমুল ইসলাম চৌকিদার এবং উপজেলা ও পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এই মতবিনিময় সভাটি আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আয়োজিত হলেও এটি সাম্প্রদায়িক সম্প্রীতি ও রাজনৈতিক সৌহার্দ্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।